একটা গোলাম হাত তুলছে, মালিক গরিব আমায় বানায়া জমিনে, গরিবের ঘরে জন্ম দিছো আমারে। গরিব তুমি বানাও, ধনীও তুমি বানাও হে, পেটের লাইগা চাকরি করি দুনিয়ায় মালিকের। আল্লাহ তুমি আমার একজন মালিক, পেটের জন্য দুনিয়ার একজন মালিকের বাড়িতে কাজ করি। যদি তুমি আমারে বড় লোক বানাইতা, দুনিয়ার পুরা সময়টা রাত আর দিনের মিলিয়ে তোমার কুদরতি পায়ে সেজদা দিতে পারতাম। নামাজ পড়তে গেলে মালিকের কাছে বইলা যাইতে হয়, জুমার নামাজটা পড়তে গেল মালিকের কাছে বইলা যাইতে হয়। যদি আমারে গরিব বানা বানাইতা, ধনী বানাইতা, কারো কাছে বলা লাগতো না, যখন খুশি তখন যায় নামাজ বিছায়া নামাজে দাঁড়ায় যাইতে পারতাম। কিন্তু তোমারে সেজদা দেওয়ার জন্য আমার একটা কাজ করতে হয়, ইশারের পর থেকে ফজর পর্যন্ত মালিকরে স্বর্ণ মুদ্রা না দিলে আমারে ছুটি দেয় না। আমি স্বর্ণ মুদ্রা কই পামু? তুমি তো নবীদেরকে দিতা, ওলিদেরকে দিতা, আমার একটা স্বর্ণ মুদ্রা দাও, মালিকরে দিয়া তোমার একটু সেজদা দিতে পারি। যখন আব্দুল ওয়াহেদ জায়েদ ইবনে দেখতাছে আমার গোলাম কি যেন চাইল, মালিক তুমি আমার স্বর্ণে মুদ্রা দাও। আরে আমি কোনো মানুষ দেখলাম না, কবরস্থান থেকে আইয়া স্বর্ণের টাকা তার হাতে দিল। আহারে একটু পরে মোনাজাত শেষ হইতে না হইতেই দেখি হাতের মধ্যে স্বর্ণটা কে যেন দিয়া চলিয়ে গেল। কোন মানুষ আমি দেখলাম না, স্বর্ণের মুদ্রাটা হাতের মধ্যে লইয়া রওনা দিল। আমিও তার পিছনে পিছনে রওনা দিলাম গো।
সকালবেলা যখন স্বর্ণের টাকাটা আমারে দিয়ে বলে, মালিক এই যে নেন, আজকেও কিন্তু আবার যামু। আমি একটা টান দিয়ে বললাম, আব্দুল্লাহ রে, একটা সত্য কথা করে বাবা, তুই হাত তুইলা কোন মালিকের কাছ থেকে টাকা আনলি স্বর্ণের আমার একটু বুঝাইয়া ক। গোলাম বলে, আপনি কেমনে জানলেন আমি মালিকের কাছ থেকে স্বর্ণ মুদ্রা আনি? বলে, আমি চোখ দিয়ে দেখছি তোরে সবাই কাফন চোর কয়, কিন্তু বাবা তুই একটা কথা বল, কোন মালিকের সাথে তোর প্রেম আছে? আব্দুল্লাহ কান্দে আর কয়, মালিক রে, বাদশাহ জুরমে মারা দারগুজার। এই আল্লাহু আকবার জোরে বলো। মা গুনাহগারে মে তু আমর জেগার, তুন কুন তুনে কো কা রিয় মাবাদ কর দায়েম, হাম করিনে নফস শয়তান মন্দায়েম। এইভাবে তুই কিভাবে কেঁদে কেঁদে কোন বাদশার কাছে যখন চাইলি, বাদশাহ জুরমে মারা দারগুজার, মা গুনাগারে মে তু আমর জেগার। তুই কিভাবে বললি বাদশাহ জুরমে মারা দারগুজার, আল্লাহ তুমি আমার মালিক বাদশাহ, দুনিয়ার এই মালিকের কারণে তোমার ইবাদত ঠিক মতো করতে পারি না, তুই কারে মালিক মালিক বাদশাহ কইয়া ডাকলি? আব্দুল্লাহ বলে, ও মালিক, তুমি তো দুনিয়ার মালিক, আখিরাতের মালিক না। এই সারা দুনিয়ার মালিক যিনি, তার কাছে চাইছি, সে আমার টাকার ব্যবস্থা কইরা দিছে। আব্দুল্লাহ জায়েদ বলতাছে, তুই যেই মালিকের কাছে স্বর্ণের টাকা চাইলে স্বর্ণের টাকা পাস, আমি আর দুনিয়ার কোনো মালিকের কাছে চামু না। চল, তুইও যাবি আমিও যাব। আল্লাহু আকবার জোরে বলেন। এই আব্দুল ওয়াহেদ আর নিজামুদ্দিন আউলিয়ার কবর পাশাপাশি মিয়া, এই চোখ দিয়ে দেখে আসো। এই আব্দুল ওয়াহেদ ইবনে জায়েদ চোখের পানি ছেড়ে দিয়া কান্দের বলে, মালিক রে, এতদিন দুনিয়ার পিছনে পড়ছি, তোমার পিছনে সময় লাগাইলে তো সবই পাইতাম। একজন গোলাম হয়ে যদি স্বর্ণের টাকা পাইতে পারে, আমি মালিক হয়ে কেন পাবো না?
সব শেষ করে দিয়া চলে গেলেন জায়নামাজ নিয়ে গোলামের পিছনে। আজকে আব্দুল ওয়াহেদ জায়েদের নাম সারা দুনিয়ায় আছে। ওলিদের মধ্যে দেখবেন তাজকিরাতুল আউলিয়ার মধ্যে যত আল্লাহর ওয়ালাদের ঘটনা আছে তার ভিতরে আব্দুল ওয়াহেদ ইবনে জায়েদের নাম উল্লেখযোগ্য। এই নিজামুদ্দিন আউলিয়ার মধ্যে মুঈনুদ্দিন চিশতির মতো একজন বুজুর্গ। যেরকম আল্লাহু আকবার। ভাইজান, আমি বলবো না দুনিয়া লাগবে না, ওই দুনিয়া চাই না যেই দুনিয়ার কারণে আমার জাহান্নামে যেতে হয়। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। দুনিয়া চাওয়ার সাথে সাথে আল্লাহকে চাওয়ার দরকার আছে না নাই? দরকার আছে। যারা এই বৃষ্টির মধ্যে, এখনো বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টির মধ্যেও জুমার নামাজ পড়তে আসছেন, অবশ্যই আপনারা আল্লাহকে ভালোবাসেন ইনশা। যারা আল্লাহকে ভালোবাসেন, কসম খোদার, আল্লাহ তাদেরকে ভালোবাসবে। আর আল্লাহ যাদেরকে ভালোবাসবে তাদের দুনিয়াও শান্তি, আখেরাতও শান্তি। কথা বলেন না কেন? মনে রাখবেন, যারা দুনিয়া দুনিয়া করতে করতে দুনিয়ার পিছনেই পড়ে দুনিয়া কামাই করছে, ওরা আখেরাতে কিচ্ছু পাবে না। আর যারা দুনিয়া দুনিয়া করবে আখেরাতকে সামনে নিয়ে, ওরা দুনিয়াও পাবে আখেরাতও পাবে। আর দুনিয়ার দ্বারা আখেরাতের রাস্তাকে স্বাবলম্বী করবে। তা না হলে আমি দেখাই দিই আমারে দিয়া, যদি আল্লাহ আমারে টাকা না দিতেন এই কোটি কোটি টাকা খরচ করে মসজিদ বানাইতে পারতাম? কথা আসতে করলে কিন্তু বোবা হয়ে মরবা। এ আমি বানাইতে পারতাম? এই জায়গা কিনতে মনির হাজির কাছ থেকে সাহস পাইতাম? এই জায়গা কিনতে মনির হাজির কাছে যখন প্রথম গেলাম, আপনারা জানেন ইতিহাস, সে প্রথম আমারে বললেন, আপনি জায়গা কিনবেন, মসজিদ বানান না অন্য কিছু বানান, আমার দেখার বিষয় নয়। আমি ভাবছিলাম মসজিদের কথা কইলে বেড়া কিছু কম নিব, আপনি মসজিদ বানান না অন্য কিছু বানান আমার দেখার বিষয় না, টাকা দিবেন জায়গা নিবেন, আপনি যা খুশি তাই বানান গা। আলহামদুলিল্লাহ, আমিও চ্যালেঞ্জ করলাম যে আমি কিনবো ইনশাল্লাহ, কিনে নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ বলেন। এক কোটি পঁচিশ লাখ টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম। এক সপ্তাহের ভিতর দলিল করে দুই মাস পরে কাজ ধরলাম। কি মসজিদ দুই দুইতলা সুন্দর হয় নাই? কথা বলেন না কেন? যদি আমার ব্যাংকে টাকা না থাকতো, আমি কি জিত কইরা আল্লাহর ঘর করতে পারতাম? সম্ভব হইতো? তার কথার চ্যালেঞ্জ করে সম্ভব হইতো? আর দূর, মসজিদ তো আশেপাশে আছে, আমি তো এক মসজিদের খতিব, আমি কি লেগে মসজিদ করতে যাব? এলাকায় তার নিজের পলট, সে নিজে মসজিদ বানান, আমি বানাবো কেন? যদি আল্লাহ আমাকে সম্পদ না দিতেন আমি কোনোদিনও পারতাম না, সাহসই পাইতাম না। আর আপনারা মসজিদে কয় টাকা দান করেন? এই যে ইমামের বেতন, খাদেমের বেতন, আরে মেয়ে আমি তো খতিবগিরি করি এক বছরের পরে হয়ে গেল, এক চাইরা না পয়সাও তো আমি মসজিদ থেকে নেই না। আলহামদুলিল্লাহ বলেন। ওই জিজ্ঞেস করেন, ওই টাকা তো আবু বকর গনে আবু বকর হুজুর কাছে থাকে, আমি জানিও না যে কয় টাকা উঠছে বাক্সে।
মাগনা, আপনাকে মাগনা ওয়াজ শোনাই, এই ওয়াজটা যদি মাঠে করতাম এক লাখ টাকা ভিজিট, এক লাখ টাকা। আমাকে ধর্ম ব্যবসায়ী কস, এই ধর্ম ব্যবসায়ী আমাকে কস, জুমার নামাজ পড়াইয়া চাইরে না পয়সা নেই না, আলহামদুলিল্লাহ বলেন। আমি যদি অন্য মসজিদে জুমা পড়াইতাম আমার সত্তর আশি হাজার এক লাখ টাকা দিয়ে নেওয়ার অফার আছে, আমার পঞ্চাশ হাজার টাকার নিচে অফার আছে, কই অফার তো গ্রহণ করি না। মাগ না চাইরে না পয়সা, নিজের খাইয়া নিজের পরে জুমা পড়াই বেড়া, আবার আমাকে ধর্ম ব্যবসায়ী বলে গালি দেস, চড়াইয়া দালের দাঁত ফাটায় ফেলাবো একবারে। আলে বলে আমার ধর্ম ব্যবসায়ী ঠিকই আছে, তারা মানুষকে আল্লাহ রাস্তায় উঠায় দিয়া তারাও জান্নাতের ব্যবসা করবে, আমরাও জান্নাতের ব্যবসা করি, আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য আমরা হান্ড্রেড পার্সেন্ট ধর্ম ব্যবসায়ী, আমরা দুনিয়া ব্যবসায়ী না। গাঞ্জার ব্যবসা আমরা করি না, সুদ ঘুষের ব্যবসা করি না, মদের ব্যবসা আমরা করি না, ঘুষের ব্যবসা আমরা করি না, সুদের ব্যবসা করি না, আমরা আল্লাহর ব্যবসা করি, কোরআন হাদিসের ব্যবসা করি। আর আমরা এটা কিয়ামত পর্যন্ত করে যাব। এতে তোরা আমাদের ধর্ম ব্যবসায়ী করলে কোনো অসুবিধা নাই। আল্লাহ আমাদের সবাইকে বুঝে আমল করার তৌফিক দান করুক। তাহলে বাজান, দুনিয়া কামাইয়ের পাশাপাশি আখেরাত কিছু করার দরকার আছে না নাই? একটু জোরে কর না, আছে না নাই? যদি থাইকে থাকে, আপনাকে বাড়ি গাড়িতে সবাই আছে এই এলাকায়। গত সপ্তাহে যা উঠছে মসজিদে, ওইতে মসজিদের কারেন্ট বিল হইব না, বেতন তো আমি নেই না, ইমাম মুয়াজ্জিন কারেন্ট বিল এগুলো দরকার আছে না নাই? এটাও যদি আপনারা না দেন আল্লাহ।